তারেক রহমান ওই ব্যাপারটাও জানেন যে এই বিএনপির অনেক নেতার কারণে আমার মাকে জেলে যাইতে হয়েছে, তারা আন্দোলন করে তাকে বের করতে পারেন নাই, তাদের অনেক কারণে আমি মিথ্যা মামলার শিকার হয়েছি, এটা তারেক রহমান জানেন। এবং এই জানার ব্যাপারে তারও একটা আস্থাহীনতা থাকতে পারে যে একটা সার্টেন টাইমের সময়ের জন্য আমাকে ওয়েট করতে হবে। অ্যাসাইলামের ডকুমেন্টে লেখা থাকে তাকে যে ট্রাভেল করবার, তাকে যে ভ্রমণ করবার জন্য যে ট্রাভেল ডকুমেন্টটা দেওয়া হয়, ওখানে লেখা থাকে যে সব দেশে যাওয়া যাবে শুধুমাত্র তার নিজের দেশ ছাড়া। তারেক রহমান অ্যাসাইলামে আছেন ইংল্যান্ডে। অ্যাসাইলামের আইন হচ্ছে ওখানে যে আপনার ওই সরকার যাকে অ্যাসাইলাম দেবে ওই ডকুমেন্টটাতে, অ্যাসাইলামের ডকুমেন্টে লেখা থাকে তাকে যে ট্রাভেল করবার, তাকে যে ভ্রমণ করবার জন্য যে ট্রাভেল ডকুমেন্টটা দেওয়া হয়, ওখানে লেখা থাকে যে সব দেশে যাওয়া যাবে শুধুমাত্র তার নিজের দেশ ছাড়া। কারণ আপনি তো অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন এটাই বলেছেন যে আমি বাংলাদেশে নিরাপদ না, আমি বাংলাদেশে নির্যাতনের শিকার হয়েছি, মিথ্যা মামলার শিকার হয়েছি এবং এখন ফিরে গেলে ওগুলোর শিকার আমি হব। এই প্রেক্ষিতেই তো ওই ব্যক্তিকে অ্যাসাইলাম দেওয়া হয়। অতএব সেক্ষেত্রে ওই কন্ডিশনটা আছে। যদি পরবর্তীতে উনি ব্রিটিশ সিটিজেনশিপ নিয়ে থাকেন, যেটা শুনেছি উনি নেন নাই, তাহলে আর ওটার বাস্তবতাটা থাকে না। এখন ওই ট্রাভেল ডকুমেন্ট দিয়ে, যে ডকুমেন্টটা বাংলাদেশে আসার জন্য বাধা, উনি তো বাংলাদেশে আসতে পারবেন না। তো এখন ওইরকম কোনো বাধা আছে কিনা সেটা তো আমি জানি না, সেটা তারেক রহমান অথবা তার ক্লোজ টিম বলতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই কারণেই হচ্ছে বাংলাদেশ সরকার কারেক্টলি এইটা রেসপন্স করেছে, যদি ওই বাধার কারণে উনি ওনার মাকে দেখতে আসতে না পারেন, সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের যদি কিছু করবার থাকে যে ইমিডিয়েটলি একটা 24 আওয়ার্সের ভিতরে একটা ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দেওয়া, যেন উনি কুইকলি দেশে আসতে পারেন, সেটা দিতে তারা প্রস্তুত। কিন্তু ওইটা আসলে আবার তার ইংল্যান্ডের যে অ্যাসাইলামের যে ডকুমেন্ট আছে ওইটা আবার অবসলিট হয়ে যাবে। অতএব সেই কমপ্লেক্সিটি আছে। এর বাইরে ওনার নিরাপত্তা ঝুঁকি তো আছে, জেনুইনলি আমরা জানি উনি বুলেট প্রুফ গাড়ির জন্য আবেদন করেছেন, আর্মসের জন্য আবেদন করেছেন। সুব্রত বাইনের এভিডেন্স থেকে আমরা দেখেছি ডিবি অফিসে উনি বলেছেন যে তারেক রহমানের ব্যাপারে এবং আরো জাতীয়তাবাদী দেশপ্রেমিক লোকদেরকে হত্যা করবার অনেক প্ল্যান আছে, ভারত তাকে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, প্রশিক্ষণ দিয়ে কিভাবে এগুলো মানে মানে মোবিলাইজ করেছে, এগুলো তিনি বলেছেন। তো এরকম রিয়েলিটি তো আছে। এখন সেরকম কোনো হুমকির জায়গা আছে কিনা, নিরাপত্তার জায়গা, বিএনপির জিয়া পরিবারের বাইরে বিএনপির লিডারশিপের টপেও কিন্তু প্রচুর দালাল টাইপের লোক আছে, যারা গত 16-17 বছর আওয়ামী লীগের সাথে দালালি করে গণতন্ত্রের যে লড়াইটা ছিল সেটাকে দুর্বল করে দিয়েছে। এবং বিএনপির যে তৃণমূল, যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে গণতন্ত্রের জন্য গত 16-17 বছরে, তারা কিন্তু এই উপরের দিকের কিছু ক্রিমিনাল লিডারের কারণে বারবার মিথ্যা মামলা, গ্রেফতারের শিকার হয়েছে। কিন্তু অনেক ব্যবসায়ী, অনেক বিএনপির ব্যবসায়ী দেখবেন দিব্যি ব্যাংক চালায় গেছে, চাঁদাবাজি করছে, সরকার থেকে, গোয়েন্দা সংস্থা থেকে শত শত কোটি টাকা খাইছে দাইছে, তার ছেলেমেয়েরা ঘুরছে ফিরছে, সবই করেছে। অতএব তারেক রহমান ওই ব্যাপারটাও জানেন যে এই বিএনপির অনেক নেতার কারণে আমার মাকে জেলে যাইতে হয়েছে, তারা আন্দোলন করে তাকে বের করতে পারেন নাই, তাদের অনেক কারণে আমি মিথ্যা মামলার শিকার হয়েছি, এটা তারেক রহমান জানেন।
এবং এই জানার ব্যাপারে তারও একটা আস্থাহীনতা থাকতে পারে যে একটা সার্টেন টাইমের সময়ের জন্য আমাকে ওয়েট করতে হবে। তো এরকম অনেক রিয়ালিটি থাকতে পারে। নির্বাচনের তফসিল ঘোষণার সাথে একটা সম্পর্ক থাকতে পারে, যেহেতু ওনার একটা 1/11-এর ট্রমা আছে যে বাংলাদেশের কোন এস্টাবলিশমেন্ট আবার তাকে বিপদে ফেলবার কোনো চেষ্টা করে কিনা, তো সেক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণা করলে ওই সময়টাতে তার আশাটা নিরাপদ কিনা। একটা দলের নেতা হিসেবে তাকে তো অনেকগুলো বিষয় মাথায় রাখতে হচ্ছে যে কোনটা তিনি বিবেচনাতে নিয়েছেন না এর বাইরেও কিছু আছে, সেটা তো তারেক রহমান বলতে পারবে। বাট এই বাস্তবতাগুলো আছে।
আর একটা বিষয়।
আপনি আজকে জিয়া পরিবার বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন, বাংলাদেশের প্রতিরক্ষা নীতি বলেন, প্রত্যেকটা ক্ষেত্রকে এলোমেলো করে দিয়েছে এই 1/11। এই 1/11 যদি না হতো আজকে তারেক রহমান সাহেবকেও এই বক্তব্য দিতে হতো না। রাজনীতি যদি থাকতো, আপনি রাজনীতি দিয়ে সমস্ত কিছু মাপজোক করে ঠিক করে ফেলতে পারতেন। ওনার
মানে মানে রোজ ভাই, 1/11টা তো হচ্ছে আসলে এই হাসিনার এই ফ্যাসিজমের একটা বীজ বপন করছিল 1/11, এবং বাংলাদেশকে, বাংলাদেশের সেনাবাহিনীকে ভারতের তাবেদারির অধীনে নিয়ে যাওয়ার একটা প্রথম স্টেপ ছিল 1/11। তো যার কারণেই হাসিনা ভারতের সমর্থনে মানে এত 15 বছর ধরে এত গুম খুন হত্যা করে অবৈধ নির্বাচন করে টিকেছিল।
জি
তো এখন এই মুহূর্তে আপনি যদি বলেন যে এগুলো তো ধরেন অনেক বিষয় তো আছে, তো এই মুহূর্তে তারেক রহমান সাহেবের দেশে ফেরা নিয়ে যেমন আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেক্রেটারি বলেছেন যে তার দেশে ফিরতে কোনো সমস্যা নাই। সেনাপ্রধান বলেন বা বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন সোর্সের খবর বা ইন্টারনাল যে প্রস্তুতি, তাতে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার একটি প্রস্তুতি নেওয়া হয়েছে। পত্রিকায় বিএনপি মিডিয়া উইং থেকে জানা গেছে তার জন্য বুলেট প্রুফ গাড়ি আসছে। সকল প্রস্তুতি যেখানে সম্পন্ন, বাড়ির অফিস সব রেডি, তো তখন হঠাৎ করে এই একক নিয়ন্ত্রণাধীন নয়, আপনি কোথায় থ্রেট মনে করেন আর কি?
না না, ওইটাই আমি বলতে চাচ্ছিলাম। আমি প্রসঙ্গটা 1/11 এনেছি কেন, আপনি যেটা বলেছেন সেটাই, বাংলাদেশকে ভারতীয় আধিপত্যের যে আপনার নিচে নিয়ে আসা, নিয়ন্ত্রণে নিয়ে আসা, এটা তো শুরু হয়েছে 1/11 থেকে। আমাদের সশস্ত্র বাহিনীকে কখনোই আমরা পদানত হতে দেইনি, আমাদের গোয়েন্দা সংস্থাকেও দেইনি। 1/11-এর কতিপয় কর্মকর্তার উচ্চাভিলাষের কারণে, তাদের সুবিধাবাদিতার কারণে বাংলাদেশের রাজনীতি যে আপনার বিরাজনীতিকরণের দিকে গিয়েছে, ফ্যাসিজমের জন্ম হয়েছে, তা শুধু নয়, আমাদের সশস্ত্র বাহিনীও বিপদে পড়েছে, আমাদের গোয়েন্দা সংস্থাও তছনছ হয়ে গেছে, এটা আপনারা জানেন। এখন এটার ফলশ্রুতিটা কি? আপনি যদি এটা সার্বিক ইম্প্যাক্ট ধরেন যে ভারত 5ই আগস্টে গত বছর আন্দোলন হয়েছে, সে 5ই আগস্টে ভারত যে বাংলাদেশে যে বাড়িটা খেয়েছে, তাদের কৌশলগত স্বার্থ যেভাবে আপনার ছিন্ন ভিন্ন হয়ে গেছে বাংলাদেশে, পুরো ইকুয়েশনটা তাদের পাল্টে গেছে। তারা শেখ হাসিনা, আওয়ামী লীগকে নিয়ে, তাদের বশংবদদেরকে নিয়ে, ফিফথ কলাম এলিমেন্টকে নিয়ে আমাদের সমস্ত প্রতিষ্ঠানকে কবজা করে তারা যেভাবে চলছিল, সেখান থেকে কিন্তু হুট করে দেশটা আপনার ভারতের কবজা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে এবং অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। এখন আপনি কি মনে করেন যে তারা এত সহজে ছেড়ে দিবে?
বাংলাদেশে আপনারা আমরা মানি বা না মানি, বাংলাদেশে প্রায় 20 ভাগ আছেন আপনার ভারতীয় পঞ্চম বাহিনী বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে। আমি বলতে চাই না কারা, এই 20 ভাগের মতো আপনি 15 ভাগই ধরেন, এদেরকে তো আপনি ফেলে দিতে পারবেন না। আপনার এরা আপনার আমাদের প্রশাসনের বলেন বিভিন্ন জায়গায় রন্ধ্রে বসে আছেন। আপনি কি মনে করেন যে আমাদের গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, আমাদের এসবি বা এই সমস্ত জায়গায় যে আওয়ামী লীগ আমলে গত সরকারের সময় এই যে ভারতীয় ইন্ধনে যাদেরকে এখানে ঢোকানো হয়েছিল বিভিন্ন পদে, তাদের সব বাদ দেওয়া হয়েছে? তারা তো আছে, আপনার প্রশাসনের সব জায়গায় আছে। আপনি কোন জায়গায় নাই আপনি আমাকে বলেন। তারা 15 বছর ধরে এগুলো গুছিয়েছে। তার আগের থেকে আপনি যদি এই 1/11 ধরেন তো 17 বছর থেকে গুছিয়েছে বা 18 বছর থেকে গুছিয়েছে। তো সেই জিনিসগুলোকে তো আমাদেরকে ধরতে হবে। এখন আমরা ওই যে আবার বললাম যে পর্দার আড়ালের ঘটনাগুলো হয়তো আমরা জানি না, এটা হয়তো তারেক সাহেব দেখতে পাচ্ছেন কিছুটা। তার কারণ হচ্ছে তার সোর্স অনেক বেশি, তার দেশি বিদেশি সোর্স অনেক বেশি, যেটা আমার আপনার নেই বা সাধারণ জনগণের নেই। এরকম অনেক কিছু আছে যেই জিনিসগুলো আমরা হয়তো আবেগের বশবর্তী হয়ে অনেক কথা বলতে পারি যে উনি আসছেন না কেন। হ্যাঁ, আপনি যদি রাজনীতি ধরেন স্বাভাবিক, তাহলে বলতেই পারেন উনি আসছেন না কেন।
আমার বাবার পরিবারের হত্যার বিচার করবার জন্য, বিচারের জন্য আসছি, প্রতিশোধ নিতে আসছি। খালেদা জিয়াও কিন্তু স্বামী হারিয়েছেন, কিন্তু খালেদা জিয়ার মুখে কি আপনি কোনোদিন শুনেছেন যে আমি রাজনীতি করি আমার স্বামী হত্যার বিচারের জন্য, আমার স্বামী হত্যার প্রতিশোধ নেবার জন্য? ক্ষমতায় তো ছিলেন, দুই টার্ম তো পুরোপুরি ক্ষমতায় ছিলেন, কিন্তু বেগম জিয়া এটা করেন নাই। করেছেন কেন? জাতীয় স্বার্থে চিন্তা করেছেন যে এই প্রতিশোধ পরায়ণতা, এই জিঘাংসা বিচারটা এনশিওর করলেও রাষ্ট্রকে পিছায়া দেয়, জাতিকে পিছায়া দেয়, এটা হয়তো ওনারা ভেবেছেন। হেন কোনো দুষ্কর্ম নাই যেটা হাসিনা করে নাই। কিন্তু সে হচ্ছে একটা অসুস্থ মানুষ, যে সে প্রচন্ড প্রতিহিংসা পরায়ণ একটা মানুষ। এবং আপনি যদি মানসিক রোগ বিশেষজ্ঞদের ভাষায় বলতে চান তাহলে তাকে অনেকগুলো ডিজিজের মধ্যে ফেলা যায়। একটা হলো সে নার্সিসিস্ট, স্যাডিস্ট, তারপরে হচ্ছে যে আপনি হিউব্রিস সিনড্রোমে ভোগে, মানে এগুলোর মানে হলো সাইকোপ্যাথ, মানে অন্য কেউ তার থেকে ভালো হইতে পারে, অন্য কেউ তাকে, অন্য কাউকে মানুষ বেশি পছন্দ করতে পারে, অন্য কেউ তার থেকে বেশি দোয়ার যোগ্য হইতে পারে, জনপ্রিয় হইতে পারে, এগুলো মেনে নিতে পারেন। এবং এই প্রতিহিংসা পরায়ণতা হচ্ছে শেখ হাসিনার পরতে পরতে আছে। ৮১ সালে যখন শেখ হাসিনা দেশে ফিরে আসে তখন বিবিসি বাংলার সাথে তখন বিখ্যাত সাংবাদিক ছিলেন আমাদের সিরাজুর রহমান সাহেব, তার সাথে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তিনি কেন দেশে ফিরে এসেছেন, এবং সেখানে সে বলেছেন আমার বাবার পরিবারের হত্যার বিচার করবার জন্য, বিচারের জন্য আসছি, প্রতিশোধ নিতে আসছি। অথচ দেখেন খালেদা জিয়াও কিন্তু স্বামী হারিয়েছেন, কিন্তু খালেদা জিয়ার মুখে কি আপনি কোনোদিন শুনেছেন যে আমি রাজনীতি করি আমার স্বামী হত্যার বিচারের জন্য, আমার স্বামী হত্যার প্রতিশোধ নেবার জন্য? ক্ষমতায় তো ছিলেন, দুই টার্ম তো পুরোপুরি ক্ষমতায় ছিলেন। কোনোদিন কি জিয়া হত্যার প্রতিবেদন চেয়ে জিয়া হত্যার সাথে কারা কারা জড়িত ছিল তাদের বিচারের জন্য চেষ্টা করেছেন? করেন নাই তো। সেটা ভালো খারাপ সিদ্ধান্ত, সেটা পরের আলোচনা। তার করা উচিত ছিল বলে আমি মনে করি, বিচারটা করা উচিত ছিল। যদি করতো তাহলে জাতীয় পার্টি এবং এরশাদের মতো একটা ভারতের বি টিম আওয়ামী লীগের এই দালালি করবার মধ্য দিয়ে বাংলাদেশকে আজকে যে ফ্যাসিবাদের দোসর বানিয়েছে, এটা বানানোর সুযোগ হতো না। কিন্তু বেগম জিয়া এটা করেন নাই। করেছেন কেন? জাতীয় স্বার্থে চিন্তা করেছেন যে এই প্রতিশোধ পরায়ণতা, এই জিঘাংসা বিচারটা এনশিওর করলেও রাষ্ট্রকে পিছায়া দেয়, জাতিকে পিছায়া দেয়, এটা হয়তো ওনারা ভেবেছেন। তো সেই বাস্তবতায় দেখেন, আচার আচরণে দেখেন, শব্দ চয়নে দেখেন, পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দেবে, এ ধরনের কত কথা বলেছে। কতটুকু প্রতিহিংসা পরায়ণ যে মইনুল রোডের যে বাসা, যেখানে সে 81-82 সাল থেকে আছেন, তার হাজবেন্ড সাবেক প্রেসিডেন্ট ছিলেন, একটা দলের প্রতিষ্ঠাতা, সাবেক সেনাবাহিনী প্রধান ছিলেন, এরকম একজন মানুষের ফ্যামিলি হিসেবে তার যে বাসা কৃতজ্ঞতা স্বরূপ দেওয়া হয়েছে, তাকে সেখান থেকে এক কাপড়ে বের করে দিয়েছে এবং খুবই অপমানজনকভাবে বের করেছে। জিয়া অরফানেজ ট্রাস্টের 2 কোটি টাকার একটা মানে খুবই মেগাসাম এরকম একটা মামলায় তাকে মানে জেলে ভরেছেন। এরকম মামলার আসামি তো আওয়ামী লীগের ওয়ার্ড গ্রাম কমিটির লোকরাও এর থেকে বেশি টাকা চুরি করছে, এবং সেই টাকাটা কিন্তু বেগম জিয়া অথবা বিএনপির লোকজন কিন্তু উঠায় নাই। ওই টাকাটা সুদে বেড়ে এখনো সরকারের অ্যাকাউন্টেই আছে, 7-8 কোটি টাকা হয়ে গেছে। তাহলে এখানে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিউরাল মিস্টেক হইতে পারে, কিন্তু এটা দুর্নীতি আকারে মামলা টামলা করে টোরে যে অবস্থা করেছে। তারেক রহমানকে দেখেন, যে পরিমাণ নির্যাতন নিষ্পেষণের মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে। বেগম জিয়ার টেলিফোন কনভারসেশন দেখবেন, বিএনপি নেতাদের সাথে সে ফোনে কথা বলছে, এগুলো লিক করে দিচ্ছে বিটিআরসি কে দিয়ে। তো এই ধরনের হেন কোনো দুষ্কর্ম নাই যেটা হাসিনা করে নাই। কিন্তু সে হচ্ছে একটা অসুস্থ মানুষ, সে একটা সাইকোপ্যাথ। এবং সিম্পলি আমাদের সংবিধানে এবং নির্বাচনী আইনে কিন্তু আছে কারা কারা নির্বাচনের জন্য অযোগ্য। তার ভিতরে বলা আছে ইনসেইন, পাগলামি, রোগে দুষ্ট মানুষ নির্বাচনের অযোগ্য, শপথ নেবার অযোগ্য, প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রীয় ক্ষমতার অযোগ্য। অতএব আপনি যদি শপথের ওই জায়গাগুলো নির্বাচনী বিধিমালা পড়েন, সংবিধানের বিধিমালাগুলো পড়েন, প্রত্যেকটা কিন্তু হাসিনাকে কোয়ালিফাই করে। অতএব মানে বাই ল কিন্তু সে এই রাষ্ট্রের কোনো পদ ধরে রাখতে পারে না, কোনো পদে আরোহণ করতে সে পারে না। কিন্তু এরকম একটা পাগল কেউ বাংলাদেশের রাষ্ট্রের প্রধানমন্ত্রী আমরা জনগণ বানাইছি এবং বহুদিন রাখছি আনটিল এই গণ অভ্যুত্থানটা সফলভাবে হয়েছে।
তো এখন আপনি 1/11-এর পরের কথাটা আসেন। আমি তখন ভারত যেভাবে জেঁকে বসেছিল, এখন যে আবার এই পরিবারটাকে, জিয়া পরিবারটাকে বা বিএনপিকে, এমনকি জামাত ইসলামকে, এই সমস্ত কিছুকে যে এরা ধ্বংস করতে চাইবে না, আপনি কেউ কি নিশ্চয়তা দিতে পারেন?
আমরা তো পারি না। এবং সেগুলোর আপনি অনেক কিছু হয়তো প্রকরণ আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইড দিয়ে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে। এখন আসেন আপনি যে আমাদের যে নিরাপত্তার বিষয়টা আপনি ধরেন, যদিও এটা আপনি বলছেন যে সরকার নিরাপত্তা দিবে, প্রেস সচিব আপনার বলেছেন, শফিক ভাই বলেছেন যে না কোনো অসুবিধা নেই আপনার, কিন্তু আমরা কি এটা নিশ্চিতভাবে জানি যে নিরাপত্তা বাংলাদেশের একদম পুরো মাত্রায় ঠিক আছে? কিভাবে ঠিক নেই আমি সেটা আপনাদেরকে একটু বলি। 5ই আগস্টের সময় আমাদের দেশের পুলিশের কাছ থেকে অনেক অস্ত্র আপনার থানা থেকে লুটপাট হয়ে গিয়েছিল, কিন্তু অত জানেন না যে আমাদের সীমান্তবর্তী যে থানাগুলো থাকে সেগুলোকে আমরা যে আউটপোস্ট বা পোতাশ্রয় বলা হয় আপনার ভাষায়, সেগুলোর মধ্যে কিন্তু আমাদের পলিসি অনুযায়ী কিছু আপনার এলএমজি থাকে, প্রত্যেকটাতে এলএমজি ছিল, সাবমেশিন গান ছিল। আচ্ছা, এই এলএমজি আপনার লাইট মেশিন গান, এগুলো অনেক শক্তিশালী একটা অস্ত্র। এই জায়গাগুলো থেকে পয়েন্ট করে করে আপনার টার্গেট করে করে কারা কোন একটা অদৃশ্য শক্তি তখন এগুলো লুটপাট করে নিয়ে গেছে। আজকে 1600-র মতো বেশি আপনার অস্ত্র, তার মধ্যে অনেকগুলো light machine gun, LMG, SMG, আপনার রাইফেল তো আছেই, এগুলো আপনার হদিস পাওয়া যায়নি। এবং এর সাথে 2,60,000 অ্যামুনেশন, এইগুলার হদিস পাওয়া যায়নি, এগুলো লুট হয়ে গেছে। আপনাদের যদি খেয়াল থাকে তখন বিভিন্ন কারাগার থেকে আপনার কয়েদিরা পালাচ্ছিল বা তাদেরকে পালানোর সুযোগ করে দেওয়া হয়েছিল। এরপরে আপনার এই অস্ত্রগুলা যে পুলিশ যে আরো অস্ত্র যেগুলো উদ্ধার করেছে এই পর্যন্ত বা আমাদের সেনাবাহিনী উদ্ধার করেছে, সেগুলো কিন্তু যেগুলো অন্যান্য থানা থেকে লুটপাট হয়েছিল সাধারণ অস্ত্র সেগুলো, বা অনেকে আবার ফেরত দিয়ে আসছেন পরে পুলিশের। এখন আপনারা তো নিশ্চিত এটা বলতে পারেন যে এই অস্ত্রগুলো নিশ্চয়ই বিএনপি বা জামাত ইসলাম বা স্বীকৃত কোনো বড় রাজনৈতিক দলের কর্মীরা নিয়ে বাসায় রেখে দেয়নি। এই এলএমজি তাদের বাসায় তারা রাখবে না, তারা এসএমজিও রাখবে না। এটা আমরা একটা পাগলও বিশ্বাস করবে না যে বিএনপির কোনো নেতা বা কর্মী বা জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী তাদের বাসায় এগুলা রাখবে। তারা এগুলা রাখেনি। তাহলে এগুলা গেল কোথায়? আপনারা একটু খোঁজ নেন, তখন আপনাদের কিন্তু ভিতরের অনেক কিছু বেরোবে। কনক ভাই, আপনি হয়তো জানেন যে আপনার গত 7 মে যখন পাকিস্তান এবং ভারত যুদ্ধ হচ্ছিল, পাকিস্তান যখন ভারতে আক্রমণ করেছে, ঠিক সেই সময়ে আফগানিস্তানের সীমান্ত দিয়ে পেশোয়ারের ওদিক দিয়ে আপনার তেহরিকে তালেবান পাকিস্তানের একটা বড় অংশ পাকিস্তানে আক্রমণ করে একই সময় আপনার পাকিস্তান আর্মির বিরুদ্ধে। তখন পাকিস্তানের একটা ইনফেন্ট্রি ব্রিগেডকে সারাদিন যুদ্ধ করতে হয়। এদিকে ওরা যুদ্ধ করছে ইন্ডিয়ার সাথে, ওদিকে যুদ্ধ করছে আফগানদের সাথে, মাইন্ড it. এবং সেই যুদ্ধে আপনার 54 জন তেহরিকে তালেবানের আপনার এই জঙ্গি উগ্রবাদীরা নিহত হয়। তার মধ্যে বাংলাদেশি পাওয়া যায় একজনকে। সেই ছেলেটা ছিল সাভারের, তার ন্যাশনাল আইডি কার্ড দেখে পাওয়া যায়। আপনি কি চিন্তা করতে পারেন এরা বাংলাদেশ থেকে কিভাবে যাচ্ছে? এবং এই সূত্র ধরে দেখা গেছে যে প্রায় 102 বাংলাদেশি এরকম উগ্রবাদী তারা আফগানিস্তানে গিয়েছে সৌদি আরব হয়ে, দুবাই হয়ে। এরপরে শোনা গেছে আরো রিসেন্টলি গত মাসে যে এরা ভারত হয়েও গিয়েছে আফগানিস্তানে, এবং তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করার পরে এরপরে আরো দুজন মারা গেছে আমাদের বাংলাদেশি ছেলে। এরা কারা?
এই যে এরা কারা, এইটা আপনি কিভাবে দেখবেন? কেউ কি এটা হিসাব মিলাতে পারেন যে আফগানিস্তানের তালেবান তারা ভারতের সাথে আপনার এরকম দহরম মহরম তো আপনি প্রকাশ্যেই করছে, আর আন্ডার হ্যান্ডে এই কাজগুলা করছে, এই কাজগুলো পাকিস্তানের বিরুদ্ধে ওখানে হচ্ছে, তার মানে এটা ভারতের একটা কৌশল। এই কৌশলটা আমাদের দেশের অনেকে লাফ দিয়ে উঠবেন যে না, আফগানিস্তান একটা স্বর্গভূমি, সেদিকের চিন্তাটা বাদ দেন। এই যে ছেলেপেলেগুলো বাংলাদেশ থেকে যাচ্ছে এরকম উগ্রবাদী কারা, এটা কিন্তু জামাত ইসলাম থেকে যাচ্ছে না, এটাই ওই যে আপনার ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকেও যাচ্ছে না, তাহলে কোথা থেকে যাচ্ছে? কোথাও না কোথা থেকে তো যাচ্ছে। এদের হাতে এই সম্ভাব্য অস্ত্রগুলো আছে, এরা একটা শক্তি, এটাকে আপনারা অস্বীকার করতে পারবেন না। কারণ এই শক্তিটার একটা ভয় আছে। এরা বাংলাদেশের স্বীকৃত যে রাজনৈতিক দলগুলো আছে, এমনকি ধর্মীয় রাজনৈতিক দলগুলো আছে, যেমন জামাত ইসলাম, এরাও কিন্তু এদের জন্য বিপদে পড়ে যাচ্ছে। এদের রাজনীতি প্রশ্নবিদ্ধ হচ্ছে এদের কর্মকাণ্ডের জন্য। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটলেই ধরেন আমাদের বিএনপির লোকেরা জামাতকে দোষ দেয়, জামাত বিএনপিকে দোষ দেয়, কিন্তু এই শক্তিটা কারা সেটা কিন্তু কেউ দেখছে না। এরা যে কিছু লাগাচ্ছে না তা কিন্তু না, এটা পরিচালিত হচ্ছে ভারতের মাধ্যমে এবং অন্য শক্তির মাধ্যমে, মাইন্ড it.